गिरना जरूरी है, औकात का पता चलता है।
শোনো, দেখো,
বাবা, তো হিন্দিও শিখে গেছে।
তো এইরকম হয়েছে আমাদের আজকে পকোড়াগুলো। শুভ সকাল বন্ধুরা, আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে এই যে ছোট্ট ব্যাগ নিয়ে যাচ্ছি বাজারে। কালকে বাজার করে নিয়ে এসেছি, তো সবজি বাজার কিছু প্রয়োজন নেই। তো আজকে যেহেতু ও মৎস্যমুখী, আজকে গেলকাল শ্রাদ্ধ অনুষ্ঠান হয়ে গেছে, আর বাবু সকাল সকাল বেরিয়ে পড়েছে সেকেন্ড ট্রেন ধরে, ওই 4:30-এর দিকে মনে হয় সেকেন্ড ট্রেন, ওটা ধরে বেরিয়ে পড়েছে। মা বাবু গেছে বাঁকুড়াতে, তো ওই জ্যাঠা বাড়িতে। তো আমাদের ওই তিনজন জ্যাঠা ছিল, তার মধ্যে ছোট জ্যাঠা প্রথম মারা গেল, তারপরে মেজো জ্যাঠা মারা গেল কিছুদিন আগে, তো বড় জ্যাঠাই মারা গেল। জ্যাঠারা আর কেউ নেই এখন, তো ওই জ্যাঠার ছেলে মেয়ে নাতি ওনারা আছেন। তো যাওয়া উচিত ছিল আমাদের, কিন্তু একটু তালগোলে ব্যাপার রয়েছে, সময়ের সমস্যা, তো সেই কারণে যাওয়া আর হলো না। তো যাই হোক, বাবুকে পাঠিয়ে দিয়েছি। কালকে রাত্রিবেলায় সব কেনাকাটি করে নিয়ে এসেছিলাম, তো সেগুলো ইয়ে করে গুছিয়ে নিয়ে গেছে বাবু। তো আজকে অনুষ্ঠান শেষ হয়ে গেল, হয়তো কালকে থেকে পরশু চলে আসবে, অনেকটা দূর তো, একটা দিন ওয়েট করাই দরকার। তো বাবু সকালবেলা বেরিয়ে গেছে। আমার এখন ওই বাজার করতে যেতে হবে, মাছ আনতে হবে একটু, আমাদের তো মৎস্যমুখী করতে হবে। তো যাই হোক, বাবুর গাড়ি নিয়ে গেছে সকালবেলায়, তত সকালে টোটো বা অটো কিছু পাওয়া যাবে না, তো আমার ওই গাড়ি বের করতে হবে এখন।
ভাই।
কি ব্যাপার, তুমি এখানে কি করছো? চলো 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 এদিকে এসো।
আর তোমাকে খুব দেখতে এসেছিলাম, তুমি এসেছো এসেছো কি?
কি বিস্কুট নেবো? কোন বিস্কুটটা নেবো? কোন কি বিস্কুট নেবো?
নেবো তো এই টফি বিস্কুট, এই টফি। ও বাবা বাবা বাবা
মাছটাকে
বাবা বাবা বাবা,
জানি না তো আমি।
সবাই চেয়ে নিয়েছে, চেয়ে নিয়েছে।
ও বাবা শোনো, এই
হ্যাঁ
দাঁড়া, ওই দেখ, দেখছিস পেয়ার হয়ে গেছে, সবাই ঘরে ঢুকে ওই যে বাচ্চাটা নিয়ে বাইরে
টফিটা নেবো, টফি।
কেন বাইরে এসছো কেন?
গেছে।
দেখতে এসেছিলাম, তুমি এটা
না না, স্কুল থেকে বাইরে বেরোতে না, ভেতরে যাও, ঘরে যাও।
এই
বাড়ি গিয়ে এখন ছুটি হয়ে যেতে বাবা যা তুই পেন এনে দিয়ে যাবি।
তো আজ হচ্ছে শিক্ষক দিবস। তো শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। দেখো আমাদের তো শিক্ষার কোনো শেষ নেই, তাই না? আর ছোট বড় গরিব বড় লোক মানে প্রতিটা মানুষের কাছ থেকে প্রতিটা মানুষের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আর ভালো থাকো, সুস্থ থাকো, এইটাই কামনা। তো যাই হোক, আজকে আমাদের হচ্ছে গিয়ে মৎস্যমুখী। তো মাছ এনেছি আজকে কাতলা মাছ। কাতলা মাছ ওই 700 গ্রাম মতন এনেছি। বড় কাতলা কেটেছিল একটা, তো সেখান থেকে কেটে ওই 500 মতন বলেছিলাম। ওই বড় কাতলা তো ওই যত ছোট করেই কাটতে যাবে, ওই কাটলেই গিয়ে ওই 700-800 হয়েই যায়। তো 700 গ্রাম মতন এনেছি। বাবু তো বাড়ি নেই, বাবু তো সকালবেলা বেরিয়ে গেছে, ওই জ্যাঠাদের বাড়িতে গেছে। তো যাই হোক, আজকে মা রান্না করছে কাতলা মাছের ঝোল। তো কী দিয়ে রান্না করছে আমি এখনও জানি না, তো কাজ সবে একটু মানে কন্ট্রোলে এসছে। তো যাই একটু দেখে আসি মা কী রান্না করছে। তো আজকে মাছের ঝোল ভাত খাওয়া হবে, আজকে আশ মুক্তি আমাদের। এই যে আলু সেদ্ধ দিয়েছিলাম কি, এই যে
হ্যাঁ, ওই আলু সিদ্ধ দিয়ে উঠে ওই যে তরকারি মধ্যে
ঝোলের মধ্যে দিই, নাহলে খাইতে টেস্ট হবে না। তো কাতলা মাছ এনেছি। তো বাবু তো গেছে নিমন্ত্রণ বাড়িতে পৌঁছে গেছে, আর ওখানেও কাতলা খাওয়া হবে। আমরা দেখলাম যে তাহলে বাড়িতে কাতলাই হোক, একই মাছ খাওয়া হোক। চালানি কাতলা এনেছি, বেশ বড় সাইজের, দেখলেই তো দেখালাম দোকানে ছিল। তো ওই মাছটাকে কেটেছে, বেশ বড় বড় সাইজ হয়েছে। তো কিষানুর খাওয়া দাওয়া কমপ্লিট। আর নিরামিষ তরকারিটা সকালবেলায় করেছিল ব্রেকফাস্টে। চলো খাওয়া দাওয়াটা শুরু করি আর কি, একটু শান্তি। অনেকদিন পর একটু মৎস্যমুখী হচ্ছে, একটু জমিয়ে খেতে হবে। হ্যাঁ,
পাগলের অবস্থা।
প্লেন মাছের ঝোল তাই কত টেস্ট লাগতেছে, পেঁয়াজ রসুনের একটা আলাদাই।
কি শুধু ভাত করে সব খেতে হচ্ছে।
নিরামিষ খাইতে পারে নাকি এক পর পর, মাঝে দু একদিন হয় হয়। তো মা আজকে এই ঠাকুর ঘরটা ধোয়া মোছা করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। আবার পুজো শুরু হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই তো শুরু হয় পুজো। তো এ বাবা, ঠাকুরের ছবিটা উপরে টাঙানো ছিল, নিচে কি করে আসলো? তো যাই হোক, ইয়ে করতে হবে, এখানে পুজো আবার শুরু করতে হবে। তো ঠাকুর এখনও আনা হয়নি, কালকে দেখা যাক কী করা যায়। কালকে ইচ্ছা আছে ঠাকুর এনে পুজো স্টার্ট করার। কালকে হচ্ছে শনিবার। অনেক দিন পুজো পাঠ ঠিকঠাক হচ্ছে না আর কি, শুরু হবে এখন থেকে আস্তে আস্তে সব কিছু। তারাপীঠে কিষাণুর জন্য মানত করা ছিল, সে পুজোটাও দিতে হবে। এবার পুজো চলে আসলো সামনে, পুজোর আগেই করার দরকার, জন্মদিনের আগে এগুলো সব কমপ্লিট করে নেওয়ার দরকার। তারপরে আরেকটা তো রয়েছে সেই পুরীতে, তো এগুলো সব এক এক করে পুজোগুলো সারতে হবে। দেখা যাক কবে হয় সময়। এটা ঠাকুর না ডাকলে তো আর ঠাকুরের কাছে যাওয়া আমাদের সাধ্য নেই। দেখি মা কবে ডাকেন, তো সেদিনকে যাব। পুকুরে মাছ প্রচুর ছাড়া হয়ে গেছে, প্রচুর বলতে সেদিনকে 11 কেজির একটু বেশি ছিল, ওই দলতা থাকে তো 11 কেজি ধরো, 11 কেজি, আর এদিনকে ধরো 6 কেজি ধরো, তো 11 আর 6 17 কেজি মাছ ছাড়া হয়ে গেছে। আর এই দিনকে যে মাছটা ছেড়েছি এর মধ্যে কাতলা মাছই বেশি ছিল, আর কাতলা মাছগুলো বেশ বড় সাইজের। তো কাতলা মাছ, এইসব মাছ, রুই মাছ, এগুলোর জন্য না খাবার দেওয়া খুব প্রয়োজন। তো আজকে বিকেলে দিয়েছি, কুড়ো ছিল ঘরে, মানে ধান ভাঙিয়েছিলাম তো সেই কুড়োগুলো ছিল, তো কুড়ো দিয়েছি। কিন্তু ওদের জন্য একটু ওই খোল, তারপরে ওই গোবর, এইগুলো মিক্স করে দিতে হয়। তারপরে ডালের, মুসুরির ডালের মানে যে খোসা হয় কলে পাওয়া যায়, তারপরে আটা, তারপরে গমের খোসা, এগুলো পাওয়া যায়। তো সেই জিনিসগুলো রেডি রাখতে হয়, এনে রাখতে হবে। তো মাঝে মধ্যে একটু খাবার টাবার না দিলে মাছগুলো বড় হবে না, ঝিম মেরে যাবে। তো এগুলো সব খেয়াল রাখতে হবে। আর কিষাণু বিকেলবেলায় ঘুমিয়েছে, সারা দুপুর এত বদমাইশি করেছে না মার সাথে। আমি একটু বকা টকা দিই, আমার সাথে খুব একটা বদমাইশি করতে পারে না, কিন্তু মাকে একদম, মার সাথে যা করে, মা পারে না, ও মানে কন্টিনিউ মাকে ডিস্টার্ব করতেই থাকে। তো ওই করে করে লাস্টে ঘুমিয়েছে, হাঁপিয়ে গিয়ে ঘেমে চমে তারপর ঘুমিয়েছে, একা একাই ঘুমিয়েছে লাস্টে। তো যাই হোক, আমি ঘুমানোর পরে আমি ইয়ে কি বলে পুকুরে গিয়ে কটা ওই কুড়ো দিয়ে আসলাম, এক বস্তা, মানে এক বস্তা না, মোটামুটি এতটা হাফ বস্তা মতো। তো সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো, তো খাবে কিনা জানি না, সকালবেলা আবার দেখতে হবে। যাই কটা খোল নিয়ে আসি গিয়ে, ওখানে যা যা পাওয়া যায়, তারপর কন্ট্রোলের আটা পাওয়া যায় দোকানে কিনতে, তো ওই আটা দেখি কিছু নিয়ে আসি। আটার থেকে মনে হয় ইয়েটা ওই গমের যে খোসা ওই কলে পাওয়া যায় ওইগুলো মনে হয় বেশি একটু কম দাম, তো ওগুলোও দেয়। তো দেখি।
মিক্সচার মেশিনটা খারাপ হয়ে গেছিলো, তো ঠিক করে ফেললাম, চলছিল না। তো যাই হোক, বাটিটা খারাপ হয়ে গেছিলো এর আগে, সেদিনকে রাত্রিবেলায় সন্ধ্যের দিকে গিয়ে ঠিক করে নিয়ে আসলাম। ব্লেডগুলো ভেঙে গেছিলো, মিস্ত্রির কাছে গেলাম, ব্লেড নতুন লাগিয়ে দিয়েছে। কত 40 টাকা, মানে 40 টাকা বিল করেছে, 40 টাকায় ঠিক হয়ে গেল।
40 টাকা পাটাটা।
হ্যাঁ, তো যাই হোক, ওটা সারিয়ে নিয়ে এসছে, এখন দেখি এটাই চলে না, তো এটাকেও ঠিক করে নিলাম, এটা বিনা পয়সায় ঠিক করে ফেললাম। না, রেডি একদম ঝাক্কাস হয়ে গেছে। তো একটু বাজার করতে হবে, একটু রাত্রিবেলা একটু রেসিপি হবে, তোমার নাস্তায় <laughs> নাস্তা করবে, একটু রেসিপি করবে মা, তো সেই জন্য যাই বাদকুল্লা না সরি বটতলার থেকে। তো কিষাণ এখন ঘুমের থেকে ওঠেনি, কিষাণুর ঘুমের থেকে ওঠার আশায় রয়েছে, উঠলেই তারপরে আমরা রেসিপিটা বানাবো। তো বাজার থেকে এসে দেখছি কিষাণু ঘুমের থেকে উঠে গেছে, মা আবার পাশে শুয়ে পড়েছে। তো যাই হোক, সারাদিন প্রচুর কাটাকাটনি করে, তো সন্ধ্যেবেলা একটু ঝিমুনি আসে, আর আমিও পাশে বসে একটু টাইম পাস করে নিচ্ছি, তারপরে রান্না বান্না হবে আবার। তো শেষ হয়ে গেছিলো ডিম, তো ডিম নিয়ে আসলাম হাফ ট্রে, আর কিছু বাজার। এখন একটা রেসিপি হবে, সেই রেসিপিটার জন্য <laughs> রেসিপিটা বলতে এই যে পেঁয়াজ কিনে নিয়ে আসলাম, পেঁয়াজও শেষ হয়ে গেছিলো, তো একদম পুরো খতম ছিল সব, মানে আমিষ। সয়াবিন নিয়ে আসলাম, একটু টমেটো সস, তারপরে জিরের গুঁড়ো, না জিরের গুঁড়ো না, এটা তো ধনের গুঁড়ো, এগুলো আনলাম। আর কটা কলা নিয়ে আসলাম, ওষুধ চলে গেল, এখন কলা নিবি। <laughs> বলো বাবা, কি বাবা রেসিপি হবে এখন, জানো?
হুম।
জানো চাউমিন না, এটা হচ্ছে সয়াবিন, সয়াবিন দিয়ে রেসিপি হবে। সয়াবিনের একটা অসাধারণ একটা পাকোড়া রেসিপি, বুঝতে পেরেছো?
কিন্তু এই হোয়াইটগুলো,
হোয়াইটগুলো,
হ্যাঁ,
এক প্যাকেট করবো?
হ্যাঁ এক প্যাকেট।
হোয়াইটগুলো দিয়ে,
কোনটা হোয়াইট?
হোয়াইট এগুলো কি?
এটার মধ্যে সয়াবিন তো, ও হোয়াইট হোয়াইট, এটা রাইস, রাইস আর সয়াবিন।
লাল পড়ে যাবে তো বাবা,
হ্যাঁ কি বলবো
পড়ে যাবে তো ওখানে।
না, তো সয়াবিনের পকোড়া হবে, সস দিয়ে আমরা চুক চুক করে খাবো, তাই না? গরু কাকারে কইলাম
তো এগুলো কি বাবা, এগুলো কি?
ধনে পাতা।
ধনিয়ার পাতা, ধনিয়ার পাতা।
ধনে পাতা দিয়ে বানাবে? ও একটা ধনে পাতা পড়ে আছে বাবা, একটা ধনে পাতা পড়ে আছে।
তো পকোড়া বানাবার জন্য এখানে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, রসুন এগুলো বানিয়ে নিয়েছি।
পকোড়া হয়েই গেছে।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা।
সব কিছু বানিয়ে নিয়েছে। এবার এটা আমি এখানে সয়াবিনটা গরম জলে দিয়ে এটাকে চিপড়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করব।
জানো ডিমকে কি বলে?
পেঁয়াজ, রসুন, এই আদা, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি,
আমরা কাঁচা লঙ্কা, রসুন কুচি, তাহলে
সব জিনিস দিয়ে
বাবা জানো ডিমকে কি বলে বাংলায়?
কি বলে, কি বলে বাংলায় না ইংরেজিতে বলে, বাংলাতে তো ডিমকে ডিমই বলে।
এগ। ইংরেজিতে এগ বলে,
তো একটা ডিম,
ইংরেজিতে এগ বলে, এগ, একদম এগ। যেন ও ইয়েলো বেরোয়েছে, ইয়েলো,
আলু বেরোইছে,
জানো?
একটু লবণ।
হ্যাঁ, লবণ তো খাবো না আমি।
এ লবণ না দিলে খাওয়া যায় বোকা নাকি?
হলুদ বার করবো সর।
হলুদ।
নাম নাম নাম
তো বেসন দেবো না একটু?
বেসন বেসন বেসন।
বাবা, ডিমটা মাখা হয়ে গেছে।
একটু বেসন দিয়ে দেওয়া হলো।
এগুলো তো আটা।
একটু খাওয়ার সোডা দেবো না?
সব হবে,
ও ভাই, এগুলো তো আটা।
সব হবে, সব।
আটা না, এটা হচ্ছে বেসন।
गिनना जरूरी है, औकात का पता चलता है।
বিনা জরুরি হ্যাঁ,
বুঝলে আমি কি বলে ইয়ে করেছি সেটা ওর মনে হচ্ছে।
पता है।
गिनना जरूरी है, औकात का पता चलता है।
এবিসিডিটা বলো তারা।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি ভাবছো কিষাণুকে কি ভাবো তুমি?
1 2টা বলো তো, পারো নাকি?
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 বলো তো।
কিষাণু সব পারে, তুমি জানো না
তারপরে
1 1 জানি, 1 1।
কি गिरना जरूरी है।
गिनना जरूरी है, औकात का पता चलता है।
শোনো, ওই দেখো,
বাবা, তো হিন্দিও শিখে গেছে। তুমি শিখলা কোথা থেকে?
আমি মোবাইলে শিখেছি হিন্দি।
ওই দেখো,
তাই নাকি?
হ্যাঁ,
बढ़ता है जब हाथ उठाने को तब जाकर अपनों का पता चलता है।
দেবো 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 পড়া।
দাও দাও।
गिरना जरूरी है, औकात का पता चलता है।
बढ़ता है जब हाथ उठाने को,
बादशाह जब हाथ उठे को
तब जाकर अपनों का पता चलता है।
तब तब जाके अपने का पता चलता है।
তো আমরা একটু সুন্দর শেপ করে আমরা এই পকোড়াগুলো বানাচ্ছি।
বাবা, ও বাবা, এখানে এখানে টমেটো কেচাপ রেখে দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দেখতে সুন্দর হওয়া সবার আগে দরকার, খাওয়ার জিনিস যেহেতু ভক্তি আগে করতে হবে, মানে ভক্তি হতে হবে আগে, তারপরে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য সুন্দর একটা শেপ করে নিয়ে আমরা পকোড়াগুলো বানাচ্ছি।
হ্যাঁ। ও বাবা, ট্রায়াঙ্গেল বানাইতে পারবে না? ও বাবা, ট্রায়াঙ্গেল শেপ বানাইতে পারবে না?
ট্রায়াঙ্গেল, হ্যাঁ ট্রায়াঙ্গেলও পারি। তো এইরকম হয়েছে আমাদের আজকে পকোড়াগুলো।
হ্যাঁ
চ্যাপটা চ্যাপটা করে দিলাম, তো বলের মতন গোল গোল হয়ে গেল, ফুলে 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 গোল গোল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তবে কালারটা আর একটু লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো হতো, তাই না? লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি।
ওই যেই হয়ে যাবে না।
ওটা করলে করছিস এটা?
এটা তো বানানো হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
নিয়ে চলে এসেছি ওপরের ঘরে। কিষাণ নাকি ওপরের ঘরে বসে খাবে, তো সেই জন্য
হ্যাঁ, আজকের টিফিন আমাদের এখানে।
আজকের টিফিন আমাদের এখানে। হ্যাঁ, কারণ বাকি সব নিয়ে আসি ধরো।
ঠিক আছে, নিয়ে আসো।
তো রাত বেশ ভালো হয়ে গেছে, 8টা বাজে, 8টা না 9টা, 9টা বেশি বাজে।
9টা বাজে, 9টা।
কটা বাজে? 9টা কত, 9টা বেশি বেজে গেছে। তো ভাবছি একবারে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তো পাকোড়া নিয়ে এসেছি, পাকোড়াটা টেস্ট করবো, সাথে খাওয়া দাওয়া করে নেবো। কি আর হেল্প করতে হবে তো ঠাম্মিকে, আর কিছু আনতে হবে।
চলো বাবা, তুমি তিনটে জল বোতল আনো তো মনকে
ওর উপরে দিতে হবে না, ফাঁকায় দাও, এখানটায় দাও, এখানটায় তো নিয়ে লাগিয়ে করে।
ফাঁকায়।
ব্যাস ব্যাস, এগুলো একটু টেস্ট করে দেখি। হ্যাঁ খাও। স্পঞ্জি হয়েছে
আর স্পঞ্জি,
ভেতরটা, বেশ সুন্দর হয়েছে। কিন্তু ডিম দিলে নাকি পুড়ে যায়।
কই একটু করলাম বানানো নেবে নিবা জালে, নিবা জালে বানালে আস্তে আস্তে ভেতরে হয়ে যাবে একটা খাওয়া।
হয়ে গেল একটা খাও।
এটা আলু খাইনি
আলু নেই তো, ওর নিয়ম হচ্ছে গিয়ে বাইরের অংশটা খাবে, ভেতরটা খাবে না।
আলু কই?
সিঙ্গারার বাইরের ওই অংশটা খায়, ভেতরের তরকারি ফেলে দেয়।
খাবো তো।
আজকে শিক্ষক দিবস ছিল, তো শিক্ষক দিবসের তো শিক্ষকদের গিফট দিতে হয়, তারপরে শিক্ষকরা বাচ্চাদেরকে একটু মিষ্টিমুখ করায়। তো এরকমই আজকে স্কুলে হয়েছে কিষাণুদের। তো কৃষাণু সব বাচ্চাদেরকে মিষ্টি খাইয়েছে স্যারেরা। আর স্যারেদের জন্য আমি জানতাম না অ্যাকচুয়ালি, স্কুলে যাওয়ার পরে যে কিষাণুকে টিফিন দিতে গেছিলাম, তো তখন গিয়ে জানতে পারলাম। তো মা বললো যে কিছু একটা তো নিয়ে আয়, সবাই এটা ওটা এনেছে। তা আমি কয়েকটা পেন নিয়ে গেছিলাম, পাঁচজন মানে শিক্ষক আছেন ওই স্কুলে, তো পাঁচজন শিক্ষকের জন্য পাঁচটা পেন। তো আমাদের এখানে যেরকম পাওয়া যায় সেই হিসেবেই নিয়ে গেছিলাম। তো বেশ একেবারে খারাপ নয়, ভালো পেনগুলো। তো পাঁচটা পেন পাঁচজন স্যারকে গিফট করা হয়েছে। তো যাই হোক, আর বাবু গেছে বাঁকুড়াতে, ওখানে গিয়ে ওখানে দুপুরবেলায় সব অনুষ্ঠান হয়, শ্রাদ্ধের অনুষ্ঠানগুলো সব জায়গায় দুপুরবেলার দিকেই হয়। তো হয়ে গেছে খুব সুষ্ঠুভাবে। তো বাবু বলছিল একেবারে মানে বর্ধমান থেকে অনেকটা ভেতরে, তো ওখানে একটু মানে চাষবাসের চলই বেশি, অনেকটা গ্রাম গ্রাম আমাদের এখানেও, কিন্তু ওখানে এত বেশি গ্রাম, মানে মানে বর্ধমানে আসতে হয় ভালো কিছু বাজারঘাট করতে গেলে। আর আমাদের যেমন বাদকুল্লা, বাদকুল্লা না হলে রানাঘাট, কৃষ্ণনগর খুব কাছাকাছি, কিন্তু ওখান থেকে বর্ধমান থেকে ওই বাঁকুড়া যেখানে থাকে দাদারা, তো ওখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা রাস্তা। তো বাবু বলছিল যে এখানে ভালো লাগছে না, বাড়ি চলে আসবো কালকে। আমি বললাম না না, অত দূরে গেছো, তো ভোরবেলা উঠে গেছে, সারাদিন জার্নি করেছে, তো শরীরে একটা প্রেশার পড়েছে না। তো আজকে যদি আবার ভোরবেলা উঠে আবার দৌড়াদৌড়ি করে, এমনিতেও যাওয়া আসা মানে খুব একটা অভ্যেস নেই ট্রেনে বাসে খুব একটা, তো সেই কারণে হঠাৎ করে একদিন দুদিন ঘোরা, বুঝতেই পারছো। তো বললাম একটা দিন অন্তত থাকো, থেকে তারপরে দ্বিতীয় দিন এসো। তো আজকে শনিবার, তো ওখানে থাকবে, কালকে বাবু বাড়ি আসবে। তো এর মধ্যে আবার তারাপীঠ যাওয়ার প্ল্যান করেছিলাম কি বাবু ওইখান থেকে ট্রেন ধরে চলে যেতে পারতো, কিন্তু হুট করে একটা অসুবিধা, মানে সমস্যা মনে হলো, একটু গোছাগুছিরও ব্যাপার, যেদিন যাবো পরের দিন থাকবো তারপরের দিন আসবো, এরকম প্ল্যান। তো সে জায়গায় দাঁড়িয়ে একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, ইয়ে করে চলে আসলো বাবু, আসুক, তারপর সামনের সপ্তাহে দেখা যাবে এখানে, বা কোনো একদিন আমরা সবাই মিলে প্ল্যান করে একবারে যাবো, ওটাই ভালো হবে। তো যাই হোক, প্ল্যানিং চলছে অনেক রকমের, আশা করছি ঠাকুরের ইচ্ছায় সব হয়ে যাবে সুস্থভাবে ভালোভাবে। তো চলো, আজকের দিনটা খুব ভালো কাটালাম। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি। আগামী দিন আসছি আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের মতন বাই বাই।